সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার ভিডিও যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন হেলাল ভাইকে ঔষধ ছিটাতে। তো বন্ধুরা, আজকে আমি যে ওষুধটা ছিটিয়ে নিলাম হেলাল ভাইকে দিয়ে এই পুকুরে 100 ml BKC গ্রুপের ওষুধ আর হচ্ছে 100 ml পোকার ডোজ বা উকুনের ডোজ। উকুনের ডোজটা আমি আপনাদেরকে দেখাই, যেটি দিলাম সেটি হচ্ছে এই যে এই ওষুধটি, এই যে এই ওষুধটি আমরা দিলাম। তো বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে আমরা ওষুধ কখন ব্যবহার করব। তো আমার অনেক বন্ধুরা বলেন যে রোদ না হলে ওষুধ দেওয়া যাবে না, ওষুধ দিলে কাজ করে না। তো আমি তাদেরকে একটা কথাই বলবো যে প্রয়োজন অর্থাৎ সময় অনুযায়ী কাজ করতে হবে। পুকুরের যে চাহিদা রয়েছে অর্থাৎ প্রয়োজন মাফিক সময় মতো ওষুধ দিতে হবে, সেটি কিন্তু অবশ্যই মেনটেন করে চলতে হবে। তো যার লক্ষ্যেই কিন্তু কাজ করতে হবে আমাদেরকে প্রতিনিয়ত। তো যার জন্য হেলাল ভাই দেখেন আজকে আবহাওয়া খুবই খারাপ, রোদ নাই, আর তারপরে তিনি উকুননাশক আর হচ্ছে জীবাণুনাশক ঔষধ দিচ্ছেন। তো আমরা উকুননাশক আর জীবাণুনাশক ঔষধ দেওয়ার সময় একটা কাজ করতে অনেকেই ভুলে যায়, সেটি হচ্ছে যে লবণ। লবণ আমরা অনেকেই দেই না। তো লবণ দিলে কি উপকার হয় ওষুধের সাথে সেটিও জানাবো। লবণ দিলে ওষুধের যে গুণ ক্ষমতা রয়েছে এটি দ্রুত গতিতে বৃদ্ধি পায়, ফলে কাজটা ভালো হয়। তো এই জন্য আমরা অবশ্যই লবণ দিব। তো এই পুকুরটা কিন্তু দেখতে ছোট মনে হলেও এর গভীরতা অনুযায়ী প্রায় 1 বিঘা এরিয়া ধরতে হবে। কারণ অনেকেই বিশ্বাস করেন না যে পানি এত পানি হবে এটাতে। তো এই যে দেখেন, এই যে লগিটা কিন্তু চলে যাচ্ছে, অনেক বড় একটা লগি ভিতরে চলে যাচ্ছে। তো আমরা অবশ্যই লবণ দিব, লবণ দিয়ে ব্যবহার করব। তো এখন বলি যে আপনারা আপনাদের পুকুরে মাছ আছে কতদিন পর পর এই জীবাণুনাশক ব্যবহার করবেন। আপনারা প্রথম অবস্থায় ব্যবহার করবেন 1 মাস পর পর, যদিও ওষুধের গায়ে লেখা থাকে 15 দিন পর পর বা 7 দিন পর পর, সমস্যা নাই, কারণ 1 মাস পর পর ব্যবহার করবেন, তাহলে আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। তো বিকেজি গ্রুপের ঔষধ আপনারা 100 ml দিবেন, আর হচ্ছে উকুননাশক দিবেন 100 ml পার বিঘায়। এই ডোজটা আপনারা প্রতি মাসে অন্তত একবার করে করবেন এবং সাথে অবশ্যই বিঘা প্রতি 5 কেজি লবণ প্রয়োগ করবেন। তো বন্ধুরা, অনেকেই মাছ চাষ করেন, তারা এমনও চাষি রয়েছেন, চাষি ভাইয়েরা, যে কখন ওষুধ দিতে হবে সেটিও জানেন না, আবার দেন ঠিকই যখন সমস্যা হয়ে যায় তখন। তো আমরা সব সময় সচেতন থাকব যে সমস্যা হওয়ার আগেই ওষুধগুলো প্রয়োগ করব, যেন আমাদের পুকুরে কোনো সমস্যা না আসে। কারণ আমরা যেমন নিজের প্রতি যত্ন রাখি, স্বাস্থ্যের প্রতি, ঠিক মাছের যে স্বাস্থ্য রয়েছে এবং মাছের যে ভালোটা রয়েছে, এই ভালোটার দিকে কিন্তু অবশ্যই আপনাকে নজর দিতে হবে। আপনার পুকুরে মাছ আছে, দেখা গেল যে দুই চারটা মাছে ঘা ধরে গেছে, আপনি কোনো কিছুই করলেন না, আস্তে আস্তে এটা বেশি হয়ে যাবে এবং মারাত্মক আকার ধারণ করবে। ফলে আপনার চাষাবাদের যে ব্যয় বা আয়, এটি কিন্তু আর কোনো কিছু হবে না, একবারে লস হয়ে যাবে। তো এই লসটা যেন না হয় এই জন্য সতর্ক থাকতে হবে। ভাই, লগিটা একটু ভিতরে দেওয়া যাবে? একটু পানি দেখান তো। আচ্ছা, ওই ধারে দিয়ে দেখান আমাকে। বন্ধুরা দেখেন, এই পুকুরে আমি এর আগে বলছিলাম যে 25 ফিট গভীরতা। দেখেন লগিটা কিন্তু হাতা পাচ্ছে না, অনেক বড় একটা লগি, অনেক বড়, এটি পুরোটাই কিন্তু ডুবে যায়। তো আমাদেরকে অবশ্যই সতর্কভাবে কাজ করতে হবে। আমরা হাতা পাচ্ছে না, না? এই যে দেখেন, আপনারা অনেকে বিশ্বাস করেন না যে পানি এত পানি হবে, আসলে কিন্তু প্রচুর পানি। আর এইদিকে দেখেন মাঠ কিন্তু অলরেডি পানিতে ফুঁপে উঠছে। তো ভাই, আমরা এই যে বিষ, আবহাওয়া খারাপ, জীবাণুনাশক দিলাম, কাজ হবে নি?
অবশ্যই হবে, রোদ থাকলে একটু ভালো হয়।
রোদ থাকলে একটু কাজটা ভালো হয়, না থাকলেও হবে নাকি?
হ্যাঁ, হবে।
ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আপনারা শুনলেন যে ভাইয়ের মুখ থেকে অলরেডি কিন্তু ওষুধের যে কাজ সেটি কিন্তু হবে। তো আপনাদের কাছে আর বেশি কথা বাড়াবো না। যারা ভিডিওটি আমার দেখলেন, আমার ভিডিও আমি হয়তো যারা ভিডিও তৈরি করেন সেভাবে করতে পারি না, তবে যেটুকু চেষ্টা করি আপনাদেরকে সঠিক সমাধান দেওয়ার। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই মাছ বিষয়ে এবং আরও অনেক কিছু বিষয়ে চাষাবাদ সম্পর্কে অনেক তথ্য দিয়ে থাকি। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। প্রবাসী ভাইয়েরা এবং আমাদের দেশের যারা বন্ধুরা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। আর আজকে আমি যেটি বুঝালাম সেটি হচ্ছে জীবাণুনাশক কখন ব্যবহার করবেন এবং কতটুকু এবং সাথে কি দিলে ভালো হয় সেটিও কিন্তু আপনারা জানলেন। তো আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।